আর এই কথা বলে লাভ হবে না সেনাবাহিনীর বিরুদ্ধে অপপ্রচার আমার বিরুদ্ধে অপপ্রচার ভাই আসমান থেকে না জেলো হয় না আপনার উপরে আপনি ইয়ে না আপনি লাইক না আপনি ধরেন আপনি আপনারা এখন একটা কথা বলছেন তো ষোলো বছরে যে ইন্ডিয়াতে যে বন্দরটা দিয়ে দিল আপনি বলতেছেন যে চট্টগ্রাম বন্দর এইভাবে দেখাবেনা তো তখন আপনারা কোথায় ছিলেন ভাই তখন তো আমাদের ইউনিফর্ম ছিল তখন তো আপনার এইসব ইয়ে ছিল একবার বলছেন কেউ লাভের জন্যই হচ্ছে যাতে পলিটিক্যাল পার্টিরা এখানে পৃথিবীর সত্তরটা দেশে ডিপি ওয়ার্ল্ড আছে তাদের সর্বোচ্চ নিয়ে কোনো সমস্যা হচ্ছে না শুধু আমাদের হচ্ছে এদিকে যখন ইন্ডিয়া যখন আমাদের কোস্ট লাইনে রাডার বসানোর সমস্ত ফাইনাল হয়ে গেছিল তখন আমাদের তখন ঠিক আছে তখন কথা তখন ঠিক আছে তখন ঠিক আছে এখন হচ্ছে এই আমাদের এটার উপরে কন্ট্রোল থাকতে হবে নাহলে সর্বমূর্তের উপরে ইয়া ব্যবস্থা হয়ে যাবে বাট কথা হচ্ছে এটার মাধ্যমে যে অটোমেশন হয়ে গেলে এটার মাধ্যমে যে চুরিধারি বন্ধ হয়ে যাবে এই এই জিনিসগুলো ঘুষ খাওয়া বন্ধ হয়ে যাবে এটাই ওরা মানতে পারতেছে না অলরেডি ব্রিগেড শাখা হতেছেন কিন্তু একটা গ্রুপ ইয়াতে কি বলে

আমাদের বিমান হচ্ছে লস আমাদের এয়ারপোর্ট হচ্ছে লস তো আপনি বিমানটাকে ভাই এমিরাটস এর সঙ্গে একটা জয়েন্ট ভেঞ্চার আসেন না বাংলাদেশ বিমান পাওয়ার বাই মানে পুরো পৃথিবীর একশো অষ্টআশিটা দেশে বিমানের সার্ভিস চালু হয়ে যাবে আমরা বছরে যা লস দিচ্ছি তার একশো গুণ বেশি আমাদের ইনকাম হবে পৃথিবীর সকল রাষ্ট্র এটা করতেছে ভাই এটা সার্বভৌমত্বের কিছু এটা বিজনেস যেমন ধরেন তিনি আরেকটা পয়েন্টে বলছেন যে সেনাবাহিনী অক্লান্ত ভূমিকা রাখছে পাঁচই আগস্টের পর থেকে হ্যাঁ অবশ্যই চেষ্টা করছে অবশ্যই এবং এ ব্যাপারে তো কোনো বিপদ নাই যখন পুলিশ ছিল না যখন পুলিশ সব পালিয়ে গেছে সেনাবাহিনী রোলটা প্লে করেছে কিন্তু তারপরেও তিনি বলছেন এখানে দেখেন অক্লান্ত ও নিঃস্বার্থ ভূমিকা সত্ত্বেও বিভিন্ন মহল হতে সেনাবাহিনী ও সেনা প্রধানকে टारगेट করা হচ্ছে সেনাবাহিনী কেউ টার্গেট করছে না আমি বলেছি এবং যে কথাগুলো আপনি বলছেন আমরা জানতে চাই বারবার এই যে 626 জন বা 27 জন যে নাম্বার এই আর আপনাকে কে দিয়েছে তাদেরকে নিরাপত্তা দিয়েছেন ভালো কথা তাদেরকে ছেড়ে দেওয়ার অধিকার কে দিয়েছে কে কাকে দিয়েছে কারেক্ট আমি একটা জিনিস বলি যখন 5 আগস্টের পরে আগস্টের মধ্যেই আমাকে অ্যাকচুয়ালি একটা সার্ভিং অফিসার ক্যাপ্টেন যে সাভার এলাকায় ছিল সে আমাকে ফোন করে বললো যে স্যার আমি চাই জানি যে আওয়ামী লীগের এই নেতার পাশে অস্ত্র আছে আমি যখন অপারেশন করছি আমার অস্ত্র দিতে আছে না সো এটাই হচ্ছে আর কি যেহেতু নাইনটি ফিট জিউসি এবং ওখানকার কমান্ডার গুলো সবগুলো ছিল আমি সো এরা কিন্তু গ্রাউন্ডে এখন বাংলাদেশে যত আইএস ডিউটি করেছি আমাদের কখনোই মেজিস্ট্রেসি পাওয়ার ছিল না এবং কখনোই আমরা হই নাই এই প্রথমবার ব্যর্থ কেন আপনি আপনি ধরেন আপনি ম্যাজিস্ট্রেশি পাওয়ার নিয়ে মাঠে আছেন আপনি কোনো কাজ করছেন না আবার আপনি দাবি করছেন

উনি অ্যাকচুয়ালি সরকারকে ভয়ে দেখাচ্ছে এই কথাগুলো বলে এবং মানে কোশ্চেন আনসার সেশনে যেগুলো সেট সেট করেছে ওটা ওনার করা বাট তার এই পাওয়ারটা নাই কারণ আর্মি তার পিছনে নাই এখানে উনি বারবার সেনাবাহিনী এবং সেনা প্রধানকে বলার চেষ্টা করতেছে যে আমরা সেনাবাহিনী আমরা কখনোই সেনা প্রধান এই সেনা প্রধানের বলেছি বিকজ অফ এই এতক্ষণ যে বললাম যে উনি আওয়ামী লীগকে পুনরুদ্ধার করতে চাচ্ছেন নিষিদ্ধ করতে মানা করেছে উনি তো সিরিজ এটা তো না যে একটা বিচ্ছিন্ন ঘটনা বলার সুযোগ নেই একটার পর একটা একটার পর একটা একটার পর একটা এখানে আমরা শুধু বলতেছি সেনাবাহিনীর আমরা কোনো কিছু করতেছি না সেনাবাহিনী এখনো যে মেইন ফোর্স যেটা আছে উপরের দিকে তিরিশ পঁয়ত্রিশ জন ছাড়া সবাই কেউ ইন্ডিয়ার হেজিমনি চায় না এই যে মনে যে আমি আমার কয়েকটা সত্যি বলছি আহ টোয়েন্টি ফোর জিওসি নতুন জেনারেল মুশফি গিয়ে প্রথমেই সে যে ফেনি ওখানে যে শেখ হাসিনা যে ব্রিজটা দিয়েছে ওখানে গিয়ে ওখানে ডিফেন্স সিস্টেমটা ফাইনাল করেছে করে রিকমেন্ড করেছে ওখানে যে ইন্ডিয়ার জন্য যে যে জায়গাটা দিয়েছিল এটা তো ইন্ডিয়া অ্যাকচুয়ালি তার মিলিটারি স্থাপনা করতো ফিউচারে এখন শুধু যার ব্যবসা বাণিজ্যের কথা বলে যে এটা তাদের রিপিজেড বলার চেষ্টা করছে বাট ওই জায়গাটার মধ্যে একটা ব্রিগেড প্লাস স্ট্রেংথ করার চেষ্টা করছে এটা কিন্তু করতেছে মানে এটা হচ্ছে একজন বেসিক অফিসার কিন্তু তাই করবে হ্যাঁ বাংলাদেশ আর্মির অফিসাররা এইরকমই এবং দেয়ার ডেডিকেটেড বাট যারা আছে এবং দেখেন এত কিছু করার পরেও যে সমস্ত জেনারেল গুলাকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল যে যাদের উপরে পাসপোর্ট সিজ করা এদেরকে সবাইকে পালিয়ে যেতে দিচ্ছে পালিয়ে যেতে দিচ্ছে এরপরেও লোকজন কিছু বুদ্ধিজীবী আছে মানে কি বলবো এদেরকে মানে অনলাইনে মুখ খাপ করতে ইচ্ছা হয় কিন্তু করতে পারি না ওয়াকার সাহেব ভালো ধরেন একটা বিষয় বলবো যে ধরেন তারপর ধরেন এই গত দশ মাসে যে কাউন্টার কু বা এটা আমি মনে করি তো দেশে বিদেশি শাক্তানি মহল কাজ করতেছে না কাজ করতেছে ইন্ডিয়া এবং আপনার আপনার সাবেক অভিভাবক হাসিনা আপনি একটু বলেন যে এইভাবে ধরেন মানবিক করিডোর বা এটা নিয়ে যদি আপনার আপত্তি থাকে বিং আর্মি চিফ যেহেতু যে পরিস্থিতি হোক আপনি একটা ঝুঁকি নিয়েছেন পাঁচই আগস্টে আপনি কথা বলেন না কেন আপনি কথা তো বলতে পারেন তিন বাহিনী যদি কথা হয়েছে তিন বাহিনী প্রধান সহ উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন কিন্তু আপনি এভাবে বলতে পারেন কিনা আপনি শুনি যে কোড অফ কন্ডাক্ট কি বলে আচ্ছা এখানে আমি একটা কথা বলি সেটা হচ্ছে ওনার সাথে যে তিন বাহিনী সহ সহ যে কনফারেন্সটা হয়েছিল ওখানে কিন্তু এই মানবিক করিডোর নিয়ে কথা হয়েছে ওখানে সেনাবাহিনী সেনাপ্রধান বলেছেন যে এই মানবিক করিডোর দেওয়াটা নিয়ে উচিত হচ্ছে আমাদের যারা স্টেক হোল্ডার তাদের সাথে একটা কনফারেন্স করা ইয়া করা আমি সরকারের এই করিডোর দেওয়ার ব্যাপারে আমাদের পাশের দেশের মুসলিম ভাই গাজার জন্য সলিডাইটেড করে আমরা ভাষায় দিতেছি বাট আমাদের পাশের দেশের মধ্যে মুসলমানদের অত্যাচার করতে এইটা নিয়ে আমরা আর রোহিঙ্গা নিব না এতগুলো রোহিঙ্গা নিশ্চয় এটা বুঝতে হবে যে আগে প্রতিটা রোহিঙ্গার জন্য আমাদেরকে জাতিসংঘ দিত পাঁচ হাজার ডলার করে এখন পাঁচশো টাকা করে পাঁচশো ডলার করে দেয় এটা ফিউচারে এটা আমাদের কাছে একটা বার্ডেন হবে এবং এইটার জন্য আমি যদি মনে করি যে আমাদের যদি ভারতের সাথে সম্পর্ক খারাপের রিস্ক থাকে চায়নার সাথে যদি রিস্ক থাকে স্টিল আমাদের প্রেসার দেওয়া উচিত কি জন্য আমাদের চায়না বলতে হয়েছে তাই না তুমি আমার এই রোহিঙ্গা নেওয়ার ব্যবস্থা করো আমি এটা মধ্যে ইনভলভ হবো না বাট কথা হচ্ছে এই সমস্যা মানে অতীতে এই ধরনের ক্রাইসিস সলভের জন্য আহ মিলিটারি ফোর্স ডেপ্লয় হয়েছে মিলিটারি ফোর্স ডেপ্লয় হওয়াটাই জরুরি আমরা যদি এখানে আমি মনে করি আমি আমি করি এখন একটা থাকবে আমরা ধরে নিতে পারি এখন জানতা সরকারের কোনো ফিউচার গভর্নমেন্ট নাই আমরা যদি আমেরিকার সাথে একটা আসে আমি একটা হাইপোকে বললাম এটা অনেকেই বিরোধিতা করবে যে আমেরিকার সাথে একটা ডিলে আছে ওকে তুমি আমার এয়ার ডিফেন্স সিস্টেমটা ঠিক করে দিবা আমি এখানে হেল্প করবো বাট আমার রোহিঙ্গা লোকজন নিয়ে যেতে হবে যেখানে সার্বভৌমত্ব বিপন্ন হচ্ছে আপনি খুশি আজ যেখানে আচ্ছা যাই হোক যাই হোক তিনি বলছেন যে বাংলাদেশ সেনাবাহিনী দেশ ও জনগণের কোন রকম ক্ষতি হয় এমন কোনো কাজ করবে না এবং কাউকে এমন কোনো কাজ করতে দেবে না ভালো কিন্তু আমরাও ধরেন আপনি ভারতের পক্ষে বা হাসিনার পক্ষে করবেন একদম বাংলা কথা আপনি বলবেন না আমরা ওইটা দিব না তো আমার মনে হয় যে এই যে ক্লেমটা উনি করলেন প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে প্রজাতন্ত্রের তো কোনো কর্মকর্তা নাই কিন্তু আমাদের সংবিধান অনুযায়ী সব কর্মচারী প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে সরকারের ট্যাক্সের টাকায় বেতনভোগী কর্মচারী হিসেবে তিনি এটা তো সরাসরি সরকারকে অস্বীকার করা তার নিয়োগ কর্তাকে অস্বীকার করে জানেন যে করে তো বারবার বলছি না যে ডক্টর ইউনুস আপনার যারা আছে যাদেরকে আপনি বসে আছেন অপদার্থ গোষ্ঠী বিদায় করেন না হলে কিন্তু বিপদে আপনি পড়বেন এরা কিন্তু কেউ বিপদে পড়বে না বদনাম হবে আপনার ঠিক তেমনি জেনারেল ওয়াকার কে কিন্তু আমি অনেকবার বলছি যে ভাই তিরিশ পঁয়ত্রিশ জনের সরান আপনার আশপাশে কে ক্লিন করেন আপনি যে যেভাবেই হোক যে কারণেই হোক পাঁচই আগস্টের ভূমিকায় আপনি প্রশংসিত হয়েছেন সেই প্রশংসাকে তারা রিন করে ফেলবে আমি বারবার বলছি বুঝে নাই কিন্তু আমাদের কথা বাংলায় বলছে চাইলে ইংরেজিতে বলতে পারি চাইলে হিন্দিতেও চান্সলেট করে দিতে পারে যাই হোক হিন্দিতে বলে একটু বেশি ভালো বুঝতে পারে দেখতে পারে ওটা ট্রাই করে তাও তিনি বলছেন যে যথাসম্ভব একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে যথা শীঘ্র সম্ভব